আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সাথে গল্প করতে। তো রান্না করতে করতে ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি, আড্ডা দেই। আসলে মনে অনেক কথা জমে থাকে, আসলে সেগুলো বলা যায় না। কিছু কথা আছে, কিছু কষ্ট আছে, সেগুলো আসলে মনের ভিতরে রেখে দিতে হয় সব সময়। পৃথিবীতে কোনো মানুষই চিরসুখী না, কোনো না কোনো দিক দিয়ে সে অসুখে আছে। কারণ হচ্ছে যে দুঃখ সুখ এটা হচ্ছে মানুষের জীবনের একটা অংশ। আর আমরা যদি দুঃখই না ভোগ করি, কষ্টই না ভোগ করি, তাহলে তো আমরা আল্লাহকে চিনব না, তাই না? তো আল্লাহ হচ্ছে আমাদেরকে আল্লাহকে চেনার জন্য আমাদের দুঃখ কষ্ট দিয়ে থাকে। মানুষ, প্রতিটা মানুষই বলতে পারবে না যে আমি চিরসুখী বা আমার কোনো দুঃখ কষ্ট নেই। দেখা যাচ্ছে যে অনেকের টাকা পয়সা আছে কিন্তু ফ্যামিলির দিক দিয়ে সে সুখী না। আবার দেখা যাচ্ছে অনেকেই টাকা পয়সা নাই কিন্তু ফ্যামিলির দিক থেকে সে অনেক সুখী, অনেক হ্যাপি। তো কথায় আছে না যে পাঁচতলায় থাকলেও কিন্তু সুখ মেলে না, কিছু কিছু সুখ ভালোবাসা পাওয়া যায়, সেটা হচ্ছে গাছতলাতেও পাওয়া যায়। তো আজকে আমি রান্না করব, এখানে হচ্ছে শুধু আপনাদের সাথে ভালোবাসা বা দুঃখ কষ্ট নিয়ে কথা বললেই তো হবে না, আমি রান্না করতেছি, কিছু রান্নার কথাও বলে যাই। তো এখানে হচ্ছে আমাদের গ্রামে এটাকে মিরকা মাছ বলে আর কি। আমি মিরকা মাছ দিয়ে এটা হচ্ছে ধন্দল রান্না করব আজকে। ধন্দল কেটে নিয়েছি। এই মাছকে কে কি বলে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মাছটা আগে থেকে ভেজে উঠিয়ে রেখেছি, তারপরে হচ্ছে আমি ধন্দল আর আলু ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে এখানে মাছগুলো দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে এই শাকগুলো আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে নিয়ে আসছে আজকে সকালবেলা। তো এই শাকগুলো আমি ভাজি করব। তো আমি বেসিংয়ে হচ্ছে বেশি করে পানি নিয়ে এটা ধুয়ে নিচ্ছি, তারপর আবার হাঁড়িতে করেও ধুয়ে নেব। আপনারা আবার ভাববেন না যে বেসিংয়ে হচ্ছে ময়লা আবর্জনা থাকে, এখানে কি শাক ধুয়ে খাওয়া যায় কিনা। আসলে এখানে কোনো ময়লা আবর্জনা নেই, আমি সবসময় হচ্ছে এখানে রান্নার কাজে ব্যবহার করে থাকি। তো এদিকে হচ্ছে আমার মাছ হয়ে গেছে বা মাছের তরকারিটা হয়ে গেছে। তো তারপর আমি শাকটা বসিয়ে দিলাম এখানে। তো এই শাক কার কেমন লাগে খেতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমরা একটা সময় যখন নাকি গ্রামে থাকতাম বা বিয়ের আগে, তখন হচ্ছে এই শাকগুলো আমরা তুলে নিতাম, তুলে নিয়ে আসে হচ্ছে রান্না করে খেতাম। তো এখন আর সেই সময়টা হয় না, ওইরকমভাবে সেই সুযোগটা হয় না। তো চেষ্টা করি আর কি এরকম শাক তুলে খাওয়ার, কিন্তু ওই রকম সুযোগ সময় হয় না আর কি। তো আমি হচ্ছে এখানে লবণ আর কাঁচামরিচ দিয়ে এই শাকটা ভালো করে সিদ্ধ করে নিলাম। শাকটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে আমি এটা হচ্ছে বাগার দেব। আপনাদের গ্রামে কে কি বলে ডাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এটাকে বাগার বলে না কি বলে, অনেকে আছে যে সোমবার বলে থাকে।
আমি শাকগুলো উঠিয়ে নিলাম, শাকগুলো সিদ্ধ করা শেষ। এবার কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এখানে আমি হচ্ছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটাকেই বলে হচ্ছে আমাদের গ্রামে বাগার বা সোমবার। আপনার গ্রামে কি বলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই বাগার দিলে কিন্তু তরকারি অনেকটা মজা হয়। এটা এভাবে যদি রান্না করেন নিরামিষ তরকারি, তাহলে কিন্তু সেটাও অনেক খেতে মজা হয়। আপনি আগে তরকারি রান্না করে তারপরে হচ্ছে এভাবে বাগার দিয়ে দিবেন, তাহলে কিন্তু অনেকটা বেশি মজার হয়, যেহেতু নিরামিষ তরকারি। তো আমি এর মধ্যে শাকটা বা দিয়ে দিলাম, এখন দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আজকে দুপুরের খাবার আমাদের, এই যে আমি ভাত বেড়ে দিচ্ছি আর কি। তো আজকে বেশি মেনু করিনি, আজকে বেশি আইটেম করিনি। তো যাই হোক, আমাদের গরিবের খাবার এটাই অনেক বেশি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বড় করব না।